সুস্বাগতম সকলকে। আজকের এই পর্বে আমরা মূলত আলোচনা করব কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা অনার্সের তৃতীয় সেমিস্টারের পঞ্চম পত্রে 2021 সালে যে প্রশ্নগুলি এসেছিল সেই প্রশ্নগুলি নিয়ে। মূলত আজকের এই পর্বে আমরা বড় প্রশ্নগুলো নয়, যে 15টি ছোট প্রশ্ন থাকে সেই প্রশ্নগুলো নিয়েই আলোচনা করব। আমরা পূর্ববর্তী আলোচনাতে 2022 সালে এই পঞ্চম পত্রে আসা ছোট প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। 2020 সালেও যে ছোট প্রশ্নগুলি এসেছিল সেই প্রশ্নের উত্তর নিয়েও আমরা আলোচনা করেছি। আজকের এই পর্বে আমরা মূলত আলোচনা করব 8 দাগে যে 15টি ছোট প্রশ্ন, এই ছোট প্রশ্নগুলি নিয়ে এবং তার উত্তর নিয়ে। প্রথম যে প্রশ্নটি রয়েছে, কুহু ও কেকা কাব্যগ্রন্থের রচয়িতা কে? কুহু ও কেকা কাব্যগ্রন্থের রচয়িতা হলেন সত্যেন্দ্রনাথ দত্ত, যাকে ছন্দের জাদুকর বলা হয়। মোহিতলাল মজুমদার রচিত একটি কাব্যগ্রন্থের নাম লেখো। স্বরগরল 1936, তার প্রথম কাব্য দেবেন্দ্রমঙ্গল 1912। পরের প্রশ্ন, হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান কাব্যগ্রন্থটি কার লেখা? শক্তি চট্টোপাধ্যায়ের লেখা। স্মৃতি সত্তা ভবিষ্যৎ বিষ্ণুদের রচিত কাব্যগ্রন্থটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? এটি প্রকাশিত হয় 1963 খ্রিস্টাব্দে এবং এই গ্রন্থটির জন্যই তিনি মূলত 1971 খ্রিস্টাব্দে জ্ঞানপীঠ পুরস্কার পান। নবান্ন নাটকের পটভূমি কি? নবান্ন নাটক মূলত 1943 সালের দুর্ভিক্ষের প্রেক্ষাপটে এটি লেখা। বাদল সরকারের একটি নাটকের নাম লেখো। বাদল সরকারের একটি নাটক হলো এবং ইন্দ্রজিৎ। এছাড়া বাকি ইতিহাসও বাদল সরকারের লেখা নাটক। মানিক বন্দ্যোপাধ্যায় রচিত পুতুল নাচের ইতিকথা কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? 1936 খ্রিস্টাব্দে এবং এটি 1341 থেকে 42 বঙ্গাব্দ পর্যন্ত ধারাবাহিকভাবে পত্রিকায় প্রকাশিত হয়েছিল। প্রথম প্রতিশ্রুতি উপন্যাসের রচয়িতাকে? প্রথম প্রতিশ্রুতি উপন্যাসটির রচয়িতা হলেন আশাপূর্ণা দেবী। ঝদাগ, জগদীশ গুপ্ত রচিত একটি গল্পগ্রন্থের নাম লেখো। বিনোদিনী কিংবা রূপের বাহিরে ইত্যাদি জগদীশ গুপ্তের গল্পগ্রন্থ। সানা বাউরির কথকথা গল্পটি কে লিখেছেন? সমরেশ বসু। টদাগ, বীরবলের হালখাতা প্রবন্ধ গ্রন্থের লেখককে? প্রমথ চৌধুরী হলেন বীরবলের হালখাতা প্রবন্ধ গ্রন্থের লেখক। সৈয়দ মুজতবা আলীর দেশে বিদেশে গ্রন্থটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? 1949 খ্রিস্টাব্দে এটি প্রকাশিত হয়। পরের প্রশ্ন, ভারতী পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুরের দাদা দ্বিজেন্দ্রনাথ ঠাকুর, 1877 খ্রিস্টাব্দ। কালিকলম পত্রিকার প্রকাশকাল লেখো। কালিকলম 1926 খ্রিস্টাব্দ, বাংলায় 1333 বঙ্গাব্দের বৈশাখ মাস। কবিতা পত্রিকার সম্পাদকের নাম লেখো। কবিতা পত্রিকার সম্পাদক হলেন বুদ্ধদেব বসু। এই ছিল 2021 সালে পঞ্চম পত্রে আসা 15টি ছোট প্রশ্ন। আমরা ধারাবাহিকভাবে বিভিন্ন পত্রের আসা এবং সম্ভাব্য প্রশ্ন নিয়ে আলোচনা করব। যারা চ্যানেলে নতুন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে সঙ্গে থাকার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। ধন্যবাদ সকলকে।